নমস্কার। আজকে আমরা তেলিয়ামুড়ার এই ব্লকের অধীনে বিবেকানন্দ নগর গ্রাম পঞ্চায়েতের আমাদের সুরেশ বাবু, যিনি সুরেশ রুদ্রপাল, যিনি এখানে প্রোগ্রেসিভ কৃষক, উনার মাঠে এখানে আমরা একটা কমিউনিটি ট্রান্সপ্লান্টিং, যেটা সংকর জাতীয় ধান অর্থাৎ হাইব্রিড পেডির এখানে প্রায় 1 হেক্টরের উপরে একটা ক্লাস্টার প্রোগ্রাম এখানে আমরা কমিউনিটি ট্রান্সপ্লান্টিং করছি। উদ্দেশ্য একটাই, এই খারিফে যাতে আমরা উন্নত প্রযুক্তি ব্যবহার করে এমআইসিএমপি এবং হাইব্রিড সংকর জাতীয় ধান চাষ করে যাতে উৎপাদনটা আরও বৃদ্ধি করতে পারি এবং আশেপাশে কৃষকদেরকে আমরা যাতে আরও যাতে আমরা ওদেরকে উৎসাহ দিতে পারি, তার জন্য এই উদ্যোগ আমাদের কৃষি তত্ত্বাবধায়ক তেলিয়ামুড়ার উনার উদ্যোগে। পাশে আমার সঙ্গে আছেন মাননীয় vice chairman person নির্মল সূত্রধর মহাশয়। তো আমরা উদ্দেশ্য একটাই যে সবাইকে যাতে আরও উৎসাহ দিতে পারি, নতুন নতুন প্রযুক্তিগুলো যাতে মাঠে আমরা নিয়ে যেতে পারি, এটাই আসল উদ্দেশ্য। ধন্যবাদ।